এই শীতে গরম গরম অফার নিয়ে আসছি। প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে সিকিউরিটি লক দিব, একটা করে ফ্যান দিব। ৫,০০০ টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, টেকনাফ থেকে তেতুলিয়া একেবারে ডেলিভারি চার্জ ফ্রি। খুবই আকর্ষণীয় একটি গাড়ি রয়েছে Monarch easy bike, battery guarantee 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছর। সকেট জাম্পারটা দেখেন, খুবই আরামদায়ক সকেট জাম্পার, মোটা চাক্কা, ইজি বাইক, 5 ব্যাটারি গাড়ি, 60 ভোল্টের ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোল হয়, সান্ডি 41 সাইজ, সান্ডি দিনাজপুর মডেল, সামনে দুইজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, পোরাক হাফ সাত, ডিজিটাল মিটার থাকবে, সাউন্ড বক্স থাকবে, হাফ সাত গ্লাস সহ, বোরাকের সকেট জাম্পার ইউজ করা আছে, 1200 ওয়াট মোটর কন্ট্রোল বক্স।
আচ্ছা, মডেল বিভাতে।
অবশ্যই যার যে কালার লাগে আমাদের কাছে ইনশাল্লাহ করে নিতে পারবেন। খুবই চাহিদাজনক একটি গাড়ি, কম প্রাইস রেঞ্জের ভিতরে সবচেয়ে হেভি গাড়ি। এটা হচ্ছে ভাই এক আজব গাড়ি, খুবই মজবুত চেসিস থাকবে, মেট্রো সিম, খুবই চমৎকার গাড়ি।
সজীব ভাই, শীতের অফার নাকি গাড়ি কিনলেই ৫,০০০ টাকা ডিসকাউন্ট আর delivery charge free?
Free free ভাই, অবশ্যই আমরা এইবার এই শীতে গরম গরম অফার নিয়ে আসছি।
গরম গরম অফার,
শুধু ডেলিভারি অফার, শুধু ডেলিভারি চার্জ ফ্রি না, এছাড়াও আমরা প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে সিকিউরিটি লক দিব এবং একটা করে ফ্যান দিব প্রত্যেকটা গাড়ির সাথে, সব গাড়িতে থাকবে।
সিকিউরিটি লক, একটা করে ফ্যান সব গাড়িতে, গাড়ি কিনলেই পাবে।
একটা গাড়ি কিনলেই পাবে একটা সিকিউরিটি লক, একটা ফ্যান।
আচ্ছা,
এই শীতে একবারে ধামাকা অফার, ধামাকা অফার, ৫,০০০ টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, প্লাস থাকবে সারা দেশে home delivery free, একেবারে হোম ডেলিভারি ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া একেবারে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ধামাকা অফার, home delivery free. আচ্ছা, তো দর্শক যারা অটো গাড়ি কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই অফার মিস করবে না। দেখেন এখানে কিন্তু প্রচুর প্রচুর অটো গাড়ি রয়েছে। আপনার মিশুক, অটো, বোরাক, যে কোনো ধরনের ডেজন, যে কোনো মডেলের গাড়ি কিন্তু বিসমিল্লাহ মটরস এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। দেখেন এই পাশে আমি যদি দেখাই কত প্রচুর প্রচুর গাড়ি রাখা আছে, বিভিন্ন মডেলের প্রচুর প্রচুর গাড়ি রাখা আছে। একদম ডিসকাউন্ট অফার যদি না মিস করতে চান তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা চলে আসতে হবে ভাইয়ের বলা ঠিকানা। ভাই, ঠিকানাটা শুরুতে একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ডেমরা, ঢাকা ডেমরা ডগাই বাজার মাজার রোড, ডগাই বাজার মাজার রোডের মাথায় আমাদের শোরুমটা,
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে বিসমিল্লাহ মোটরস।
বিসমিল্লাহ মটরস।
বিসমিল্লাহ মোটরস।
আমাদের শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ মটরস। সাইনবোর্ড, কোনো ভাই যদি সাইনবোর্ড থেকে আসতে চান, সাইনবোর্ড থেকে 10 থেকে 15 টাকা গাড়ি ভাড়া নিবে আমাদের শোরুমের সামনে।
আচ্ছা
অথবা আমাদের লোকেশন হচ্ছে কোনাপাড়া স্টাফ কোয়ার্টার যাত্রাবাড়ি থেকে খুবই সহজে আমাদের এখানে আসতে পারবেন।
আচ্ছা, তো ভাই আমরা শুরুতে কোন গাড়িটা দেখব?
তো ভাই আজকে আমাদের খুবই আকর্ষণীয় একটি গাড়ি রয়েছে Monarch easy bike, UND company.
Monarch easy bike. আচ্ছা,
এই গাড়িটিতে থাকবে 6টি লুকিং গ্লাস, 6টি লুকিং গ্লাস, সাথে একটা ফ্যান আছে, বক্স থাকবে, রুম লাইট থাকবে এবং খুবই মজবুত গাড়ি।
6টি লুকিং গ্লাস।
এই গাড়িটা আমাদের বর্তমান রেট হচ্ছে 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
আচ্ছা
এটার সাথে একটা সিকিউরিটি লক পাবে, ফ্যান পাবে, বক্স তো লাগানো থাকবেই।
আচ্ছা,
থাকছে ৫,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র 1,25,000 টাকা, সারা বাংলাদেশে courier charge free.
৫,০০০ টাকা, Courier charge free.
মাত্র 1,25,000 টাকা হলে আপনি আপনার এলাকা বাসায় নিয়ে যেতে পারবেন।
Okay
মাত্র 1,25,000 টাকা হলে ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছর।
ওকে,
এরপরে আরো একটি গাড়ি দেখাচ্ছি, H power mini to China,
S power mini to China.
খুবই চমৎকার একটি গাড়ি। এই গাড়িটা আমরা খুবই জনপ্রিয় একটি গাড়ি, সামনে তিনজন, পিছনে তিনজন, টোটাল 6 জন, 1500 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স, একটা ফ্যান পাবেন, সিকিউরিটি লক আছে, ঠিক আছে, ডিজিটাল মিটার, সবকিছু খুবই চমৎকার গাড়ি। এই গাড়িটার সকেট জাম্পারটা দেখেন, খুবই আরামদায়ক সকেট জাম্পার, একমতি স্মুথ, 1500 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স।
একদমই স্মুথ ভাবে খেলবে।
এই গাড়িটার রেট দিচ্ছি আমরা 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000।
ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছর।
আচ্ছা,
এটাতে থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট এবং সারা Bangladesh home delivery free, একেবারে হোম ডেলিভারি ফ্রি।
home delivery free. ওকে, এরপরে আমরা দেখব
এরপরে আমরা গাড়ি দেখাচ্ছি ভাই সান্ডি এইচ পাওয়ার, সবচেয়ে বড় গাড়ি, ইজি বাইক, মোটা চাক্কা ইজি বাইক, সবচেয়ে বড় গাড়ি, 5 ব্যাটারি গাড়ি, 60 ভোল্টের ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোল হয়।
এটা হচ্ছে সবচেয়ে বড় গাড়ি। আচ্ছা আচ্ছা,
একটু মোটরটা একটু দেখাই দেন ভাইয়া, খুবই হেভি মোটর, 1 টনের বেশি প্লাস, 1 টন প্লাস ওয়েট নিতে পারবে, 1 টন প্লাস ওয়েট নিতে পারবে।
1 টন প্লাস ওয়েট নিতে পারবে।
এই গাড়িটার সাথেও থাকছে ফ্যান থাকছে, রুম লাইট থাকছে, ফ্যান রুম লাইট, খুবই চমৎকার গাড়ি। এটা হচ্ছে 9 সিটের গাড়ি, 9 সিটের গাড়ি, 5 ব্যাটারি, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার।
আচ্ছা, 9 সিটের গাড়ি।
এটার রেট দিচ্ছি 2,35,000 টাকা, 2,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশে delivery charge free, delivery charge free, battery guarantee 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছর।
আচ্ছা, 2,35,000, delivery charge একদম free. আচ্ছা
আরেকটা বিষয় হচ্ছে ভাই, আমাদের আগের অফারগুলো ছিল 2 দিন, 3 দিন বা 1 সপ্তাহ, তবে আজকে এই অফার থাকবে এই ডিসেম্বর মাস জুড়ে, সম্পূর্ণ ডিসেম্বর মাস জুড়ে এই অফারটি থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ডিসেম্বর মাস জুড়ে। আচ্ছা
প্রত্যেকটা গাড়ির সাথে আপনি একটি ফ্যান পাবেন, একটি সিকিউরিটি লক পাবেন। এরপরে আমরা আরেকটি গাড়ি দেখাচ্ছি, সান্ডি 41 সাইজ, খুবই জনপ্রিয় একটি গাড়ি, সান্ডি 41 সাইজ, খুবই চাহিদা একটি গাড়ি, digital meter, sound system, box, এবং এটার সাথে একটা সিকিউরিটি লক প্লাস ফ্যান থাকবে, জগ, ডালি সেট সবকিছু থাকবে।
আচ্ছা, এরপরে দেখবো আমরা সানডি 41।
এটা পিছনে 3 জন, সামনে 2 জন, 5 জন বসতে পারবে।
আচ্ছা,
এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,55,000 টাকা হলে, থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
মাত্র 1,55,000। আচ্ছা, 1,50,000।
1,50,000 টাকা, সারা Bangladesh home delivery free. Socket জাম্পারটা দেখেন, খুবই অসাধারণ সকেট জাম্পার।
চমৎকার সড়কের জাম্পার রয়েছে। এরপরে দেখবো আমরা আরো কিছু গাড়ি কালেকশন।
এরপরে আরেকটা গাড়ি দেখাচ্ছি, সান্ডি বোরাক, সান্ডি বোরাক, 5 ব্যাটারি, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, 9 সিটের গাড়ি।
সান্ডি বোরাক। আচ্ছা, এটা হচ্ছে 9 সিটের গাড়ি,
এটার সাথে ফ্যান থাকছে, বক্স থাকছে, রুম লাইট থাকবে, সবকিছু থাকবে। খুবই চমৎকার এবং 1 টনের উপরে লোড নিতে পারবে, 1 টনের উপরে লোড নিতে পারবে।
1 টনের উপরে,
এই গাড়িটার রেট দিচ্ছি আমরা 2,35,000 টাকা, 2,35,000 টাকা, থাকছে 5,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
2,35,000। আচ্ছা, 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকা।
যার যত পিস লাগে কালার, জি, যার যত পিস লাগে কালার কোয়ান্টিটি যত পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, এরপরে দেখবো আমরা
এরপর দেখাচ্ছি ভাই খুবই জনপ্রিয় একটি গাড়ি, H power baby 3 seat,
H power 3 seat.
খুবই চমৎকার গাড়ি। এটা হচ্ছে পিছনে 3 জন, মাঝে 3 জন, মাঝে 3 জন, টোটাল 9 জন নিতে পারবে।
আচ্ছা,
এবং মোটর কন্ট্রোল বক্স থাকছে 1500 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স, 1500 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স।
1500 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স।
এটার সাথে থাকছে security lock, sound system box, সাথে একটা ফ্যান থাকছে, সাথে একটা ফ্যান থাকবে।
ওকে, আচ্ছা
খুবই চমৎকার গাড়ি। এই গাড়িটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1,60,000 টাকা, থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট এবং সারা Bangladesh home delivery free, একদম ফ্রি।
Home delivery একদম ফ্রি।
মাত্র 1,55,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এরপরে দেখবো আমরা
এরপরে দেখাচ্ছি সান্ডি দিনাজপুর মডেল।
সানডি দিনাজপুর মডেল।
সান্ডি দিনাজপুর মডেল, সামনে দুইজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 8 জন অথবা 9 জন বসতে পারবে।
আচ্ছা,
Digital meter, sound system, fan, auto lock থাকবে এই গাড়িগুলোর সাথেও। এটা মোড়া চাকা, 412 টায়ার টিউব,
মোটা চাকা, এটা হচ্ছে একদম মোটা চাকা।
মোড়া চাকা প্লাস মোড়া সকেট জাম্পার, খুবই স্মুথ সকেট জাম্পার।
দেখেন কত স্মুথ ভাবে সকেট জাম্পারটা খেলতেছে।
জি, এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,75,000 টাকা হলে।
1,75,000।
1,75,000 টাকা, 5,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, মাত্র 1,70,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, প্রতিটা গাড়িতে কিন্তু আজকে একদম 5,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট থাকতেছে।
এরপরে জি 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 জি, প্রত্যেকটা গাড়িতে 5,000 টাকা ডিসকাউন্ট এবং হোম ডেলিভারি ফ্রি।
ওকে, আচ্ছা, এরপরে আমরা আরো একটা গাড়ি দেখবো,
এরপরে আরেকটা গাড়ি দেখাচ্ছি, সান্ডি দিনাজপুর মডেল, চিকন চাকা, সিট ক্যাপাসিটি সেম, সামনে দুইজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, 9 জন।
চিকন চাকা। আচ্ছা,
এই গাড়িগুলোর সাথে সিকিউরিটি লক, ফ্যান, ঠিক আছে, হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। মাত্র 1,70,000 টাকা থাকছে, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000 টাকা। চমৎকার একটা গাড়ি দেখতেছি ভাই, এটা কি গাড়ি ভাই?
ভাই এটা হচ্ছে রিস্কার ভিতরে মিশুক কোয়ালিটি।
রিক্সার ভিতরে মিশুক।
জি, সামনে গ্লাস থাকবে, সামনে বাম্পার করা থাকবে এবং সামনে দুইজন বসতে পারবে, পিছনে দুইজন বসতে পারবে।
আচ্ছা,
1200 ওয়াট মোটর কন্ট্রোল বক্স, এক চেসিসের গাড়ি, খুবই মজবুত একটি গাড়ি, খুবই মজবুত এবং স্ট্রং গাড়ি।
খুবই মজবুত একটা গাড়ি,
এটার চেসিস গ্যারান্টি থাকবে 2 বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে 2 মাস।
2 মাস, ওকে,
ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে এটার দাম দিচ্ছি মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
মাত্র 85,000। আচ্ছা, এরপরে দেখবো আমরা বোরাক গাড়ি,
এরপরে গাড়ি দেখাচ্ছি বোরাক, পোরাক বিভারটেক, বিভারটেক পোরাক, জাপান মোটরসের বিভারটেক গাড়ি, ডিজিটাল মিটার, সাউন্ড সিস্টেম এবং খুবই চমৎকার বোরাকের সকেট জাম্পার দেওয়া আছে।
বিভারটেক। ওকে,
এই যে দেখেন, এক হাত দিয়ে খেলাইতে পারবেন আপনি চাইলে, খুবই আরামদায়ক গাড়িটা। 1200 ওয়াট মোটর কন্ট্রোল বক্স থাকবে।
আচ্ছা,
এই গাড়িটার রেট দিচ্ছি আমরা ভালো কোয়ালিটির পাউডার ব্যাটারি দিয়ে 1,05,000 টাকা, 1,05,000 টাকা, ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1 লক্ষ টাকায় সারা বাংলাদেশ আমরা পৌঁছে দিব, সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিব, ফ্রি হোম ডেলিভারি।
1,05,000, সারা বাংলাদেশে মাত্র 1 লক্ষ টাকায়। আচ্ছা, এরপরে দেখবো আমরা
এরপর দেখাচ্ছি ভাইয়া রনেক্স, রনেক্স 1500 ওয়াট মোটর কন্ট্রোল বক্স, একটা সিকিউরিটি লক, ফ্যান থাকবে, খুবই চমৎকার একটি গাড়ি।
রনেক্স।
এই গাড়িটার রেট দিচ্ছি আমরা 1,10,000 টাকা, 1,10,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, 1,10,000। আচ্ছা,
এরপর দেখাচ্ছি বিভারটেক পোরাক হাফসাত, ডিজিটাল মিটার থাকবে, সাউন্ড বক্স থাকবে, মোটা সকেট জাম্পার ইউজ করা আছে, 1200 ওয়াট মোটর কন্ট্রোল বক্স।
বিভাতে পোড়া খাপছাত,
এই গাড়িটার রেট দিচ্ছি আমরা 1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকা।
মাত্র 1,15,000।
ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হচ্ছে 5,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, মাত্র 1,10,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, মাত্র 1,10,000। আচ্ছা,
একেবারে মাত্র 1,10,000 টাকা হলে আপনি আপনার গ্রাম শহর বা যে যেখানে নিতে চান, টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে নিতে পারবেন গাড়িগুলো।
আচ্ছা, এরপরে দেখবো আমরা
এরপরে গাড়ি দেখাচ্ছি বিভারটেক পোরাক, পোরাক হাফ সাত গ্লাস সহ।
বিভারটেক প্রক। আচ্ছা
অনেক ভাই যেমন রোদ বৃষ্টি, সামনে শীতের দিন, শীতের দিনের জন্য অনেকে সামনে বাতাসটা আইসা লাগে ডাইরেক্ট বুকের ভিতরে, এর জন্য গ্লাস করা আছে। খুবই চমৎকার গাড়ি, বোরাকের সকেট জাম্পার ইউজ করা আছে, 1200 ওয়াট মোটর কন্ট্রোল বক্স।
আচ্ছা,
এই গাড়িগুলোর রেট থাকবে 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000,
ভালো কোয়ালিটি পাউডার ব্যাটারি থাকছে, 5,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি
1,15,000। আচ্ছা, 1,15,000 টাকা এই গাড়িটা নিতে পারবেন।
এই গাড়িটা।
এরপরে দেখবো আমরা
এরপর দেখাচ্ছি ডিজিটাল রিক্সা, digital rickshaw 1500 watt motor control box, 1500 watt motor control box, heavy মালামাল দিয়ে ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে এটার রেট থাকছে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা, ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 80,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
ডিজিটাল রিক্সা। দেখেন 1500 watt motor control box থাকবে। আচ্ছা, মাত্র 85। আচ্ছা, মাত্র 80,000 টাকায় রিক্সা, দেখেন ডিজিটাল রিক্সা।
জি, মাত্র 80,000 টাকায় ডিজিটাল রিক্সা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এর মধ্যে কালার অ্যাভেলেবেল রয়েছে, বিভিন্ন কালার রয়েছে।
জি জি জি, অবশ্যই যার যে কালার লাগে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ করে নিতে পারবেন।
আচ্ছা,
লাল কালার, পাতা কালার, ব্লু কালার, জলপাই কালার, টিয়া কালার, যার যত কালার লাগে আমাদের কাছ থেকে করে নিতে পারবে ইনশাল্লাহ।
এরপরে দেখবো আমরা
এরপরে দেখাচ্ছি ভাই রনেক্স, খুবই চাহিদাজনক একটি গাড়ি, কম প্রাইস রেঞ্জের ভিতরে সবচেয়ে হেভি গাড়ি, সবচেয়ে হেভি গাড়ি রনেক্স গাড়ি।
রনেক্স, সবচেয়ে হেভি গাড়ির মধ্যে রনেক্স গাড়িটা। আচ্ছা,
অনেকে পনেক্স গাড়ি বিক্রি করে, কিন্তু আমাদেরটা হচ্ছে original Ronex, original Ronex, motor control box, সবকিছুতে রনেক্স লেখা থাকবে, সিকিউরিটি লকে রনেক্স লেখা থাকবে।
original Ronex, ওকে,
একটা জিনিস দেখাই দিই, একটু জুম করে দেখান, সিকিউরিটি লকটা সহ রনেক্স লেখা থাকবে।
ঠিক। আচ্ছা,
অনেকে ডুপ্লিকেট মাল ইউজ করে, যেমন আমাদের রনেক্স গাড়িটা দেখতে পাচ্ছেন, সকেট জাম্পারটা রনেক্স লেখা থাকবে, সবকিছু রনেক্স এর নিজস্ব মালামাল।
সকেট জাম্পারও
খুবই চমৎকার গাড়ি।
ওকে,
এই গাড়িটা আমরা রেট দিচ্ছি মাত্র 1,35,000 টাকা, 1,35,000 টাকা, 5,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, মাত্র 1,30,000 টাকা, সারা Bangladesh home delivery free, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, মাত্র 1,30,000 টাকা রনেক্স, 1500 ওয়াট মোটর কন্ট্রোল বক্স, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে।
1,35,000। আচ্ছা, home delivery free. আচ্ছা
এটার সাথে আমরা একটি সিকিউরিটি লক থাকবে, ফ্যান থাকবে, বক্স আছে, রুম লাইট আছে, সবকিছু আছে।
আচ্ছা, এরপরে দেখবো আমরা ভাই এইটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে ভাই এক আজব গাড়ি, আজব গাড়ি, খুবই অস্থির একটা গাড়ি।
আজব গাড়ি,
এই গাড়িটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সামনে দুইজন পিছনে দুইজন বসতে পারে, ডিজিটাল মিটার থাকবে এবং গিয়ার থাকবে, গিয়ার থাকবে।
গিয়ার থাকবে ভাই।
নিচে হলো গিয়ে আপনার স্পিড কম, উপরে হচ্ছে স্পিড বেশি, নিচে স্পিড কম, উপরে স্পিড বেশি।
আচ্ছা, দেখা গেছে উঁচু নিচুতে ওঠার জন্য কিন্তু এই গাড়িটা বেস্ট হবে।
জি জি, বেস্ট এবং পারফেক্ট ডিল। এটা হচ্ছে খুবই চমৎকার। এই যে দেখেন হুডটাও অনায়াসে ভিতরের দিকে দেওয়া আছে, যাতে বাইরের দিকে অনেকে হুড লাগাইলে খারাপ দেখা যায়। এই যে হুডটা নামাইলে গাড়ি আরো সুন্দর লাগে।
দেখেন কত চমৎকার একটা গাড়ি, কথা বলা গাড়ি।
প্লাস হচ্ছে এটা হচ্ছে গিয়া কথা বলা গাড়ি, কথা বলা গাড়ি। আপনি যখন গাড়িটা চাবি দিবেন তখন গাড়ি নিজেই বলবে গাড়ি is okay. যখন আপনি গাড়ি অফ করবেন গাড়ি নিজে বলবে গাড়ি is off.
আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে যখন পিছে দিবেন তখনও বলবে গাড়ি is bag নিচ্ছে আর কি, ব্যাগের কথাটা বলবে। কথা বলা গাড়ি, খুবই চমৎকার গাড়ি। এটার রেট দিচ্ছি ভালো কোয়ালিটি পাউডার ব্যাটারি দিয়ে 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি। সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি। মাত্র 1 লক্ষ টাকা হলে সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি। খুবই চমৎকার গাড়ি, ব্যাটারি গ্যারান্টি 2 মাস, চেসিস গ্যারান্টি 2 বছর।
আচ্ছা, এরপরে দেখতেছি
এরপরে গাড়ি দেখাচ্ছি ভাই বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি।
নিজস্ব তৈরি করা গাড়ি।
অনেক ভাইয়েরা আছে গাড়ি কেনার পরে 2-4 হাজার টাকা খরচ করে এরকম একটা আলগা বাম্পার লাগায়, কিন্তু আমাদের গাড়িগুলো নিয়ে আর বাম্পার লাগাইতে হবে না। সকালে নেবেন, দুপুর হতে চালাইতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে জি জি একবারে সব কমপ্লিট থাকবে।
আচ্ছা, চার্জ করেই চালাইতে পারবেন,
এটার সাথে সাউন্ড বক্স থাকবে, রুম লাইট থাকবে, বোরাকের সকেট জাম্পার দেওয়া আছে, চারোটা চাকা বাংলা থাকবে, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছর, 2 বছরের চেসিস গ্যারান্টি থাকবে।
2 বছরের গ্যারান্টি থাকবে।
এই গাড়িটা হচ্ছে গিয়ে 1,45,000 টাকা। সান্ডি মডেল 1,45,000 টাকা, 5,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, সাথে সিকিউরিটি লক, ফ্যান থাকবে এবং সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি।
1,45,000 টাকা। ওকে,
এরপর আরেকটা গাড়ি দেখাচ্ছি, আমাদেরই তৈরি করা গাড়ি, একটু বাংলা মডেল করা।
বাংলা মডেলের মধ্যে।
এটাও সামনে পিছনে বাম্পার করা থাকবে, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে। 1200 ওয়াট মোটর কন্ট্রোল বক্স, খুবই মজবুত চেসিস থাকবে।
আচ্ছা,
এই গাড়িটা রুম লাইট, ফ্যান, বক্স সবকিছু আমরা লাগাই দিব। এই গাড়িটার রেট দিচ্ছি 1,35,000 টাকা।
1,35,000,
1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
1,30,000 টাকা। আচ্ছা
প্লাস সাথে থাকবে একটি সিকিউরিটি লক, আর থাকবে হচ্ছে কি আপনার একটি ফ্যান।
আচ্ছা, এরপরে দেখবো আমরা
এরপরে গাড়ি দেখাচ্ছি মেট্রো সিম।
মেট্রো সিম।
মেট্রো সিম খুবই চমৎকার গাড়ি, সান্ডির আদলে তৈরিকৃত গাড়ি, খুবই মজবুত গাড়ি।
আচ্ছা, সানডে।
এটাও সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারে, খুবই মজবুত গাড়ি। সামনে এক ব্যাটারি, পিছনে তিনটা ব্যাটারি থাকবে।
ওকে,
এটার রেট দিচ্ছি 1,55,000 টাকা।
1,55,000 টাকার মধ্যে।
1,55,000 টাকা, ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,50,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ওকে, এরপরে দেখবো আরো একটা গাড়ি। দেখেন
এরপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি সান্ডি। সান্ডি বাংলা মডেল, বোরাকের সকেট জাম্পার দেওয়া, খুবই চমৎকার।
দেখেন কত চমৎকার সকেট জাম্পারটা খেলতেছে।
জি, চায়না কোয়ালিটি বাংলা গাড়ি, ইউএনডি অথবা সান্ডি স্টার ডট হচ্ছে যেটা বলি আর কি, এটার সাথেও সিকিউরিটি লক পাবেন, ফ্যান পাবেন, বক্স আছে, সবকিছু দিয়ে এটা রেট দিচ্ছি মাত্র 1,30,000 টাকা।
ওকে, 1,30,000।
1,30,000 টাকা, ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
মাত্র 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
1,25,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এরপরে দেখবো আমরা
এরপরে দেখাচ্ছি ভাইয়া সান্ডি 36 সাইজ।
সান্ডি 36।
সান্ডি 36 সাইজ, পিছনে দুইজন সামনে দুইজন, চারজন বসতে পারবে। খুবই চমৎকার গাড়ি, একটা করে সিকিউরিটি লক, একটা করে ফ্যান থাকবে।
আচ্ছা,
এই গাড়িটার রেট দিচ্ছি 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা, সারা Bangladesh home delivery free,
মাত্র 1,40,000। home delivery একদম ফ্রি পেয়ে যাবেন।
একদম ফ্রি পেয়ে যাবে। মাত্র 1,40,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
এখানে কিন্তু অসংখ্য অসংখ্য গাড়ির কালেকশন রয়েছে, আমরা কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করতেছি। বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপর দেখবো কোন গাড়িটা ভাই?
ভাই এরপর দেখাচ্ছি খুবই চাহিদাজনক একটি গাড়ি, বউ রিক্সা।
বউ রিক্সা।
বউ রিক্সা খুবই মজবুত, ডিজিটাল মিটার থাকবে, লুকিং গ্লাস লাগানো থাকবে, পিছনে দুইজন, ড্রাইভার একজন, তিনজন বসতে পারবে। 1260 ওয়াটের মোটর কন্ট্রোল বক্স থাকবে।
আচ্ছা, এর প্রাইস কেমন থাকবে?
প্রত্যেকটা চাক্কা হেভি চাক্কা ইউজ করা আছে। এইটার প্রাইস থাকছে ভাই 75,000 টাকা, মাত্র 75,000 টাকা, ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 70,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি,
মাত্র 75, মাত্র 70,000। একদম হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি। কোনো ভাই যদি আশেপাশে, আমাদের আশেপাশে কোনো ভাই যদি নেয়, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আরো কিছু কম রাখা সম্ভব।
আচ্ছা, এরপরে দেখবো আরো কিছু কালেকশন।
এরপরে দেখাচ্ছি আমরা H power mini Borak.
এটা হচ্ছে কি গাড়ি ভাই?
H power mini Borak, digital meter, digital headlight, খুবই চমৎকার।
H power mini Burak.
সামনে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে।
ওকে,
1500 ওয়াট মোটর কন্ট্রোল বক্স, একটা সিকিউরিটি লক, সাথে একটা ফ্যান পাবে, রুম লাইট পাবে, সবকিছু থাকবে। এই গাড়িটা খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন সকেট জাম্পারটা
একদমই স্মুথ সকেট জাম্পার,
একদম স্মুথ সকেট জাম্পার। এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,55,000 টাকা হলে, মাত্র 1,55,000 টাকা, 5,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, 1,50,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
মাত্র 1,55,000, 1,50,000। ওকে, এরপরে দেখবো আমরা
এরপরে আরেকটা গাড়ি দেখাচ্ছি, সান্ডি মিনি বোরাক।
সানডে মিনি বোরাক।
সান্ডি মিনি বোরাক, সামনে দুইজন পিছনে তিনজন বসতে পারে। এটার সাথে security lock, fan, room light, box সবকিছু থাকবে।
আচ্ছা,
এই গাড়িটার রেট দিচ্ছি আমরা 1,55,000 টাকা, 1,55,000 টাকা, 5,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, একদম ফ্রি হোম ডেলিভারি।
1,55,000, সারা বাংলাদেশে একদম ফ্রি হোম ডেলিভারি। আচ্ছা, এরপরে দেখবো আমরা আরো কিছু কালেকশন।
এরপর দেখাচ্ছি বোরাক টার্বো।
টার্বো বোরাক।
টার্বো বোরাক ইজি বাইকের বডি দিয়ে তৈরি,
আচ্ছা, দেখেন কত চমৎকার একটা গাড়ি।
ইজি বাইক বডি, খুবই হেভি একটি গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা পিছনে তিনজন, সামনে তিনজন, ছয়জন বসতে পারবে। Security lock, sound system, fan সবকিছু থাকবে। এই গাড়িটার রেট দিচ্ছি আমরা 1,65,000 টাকা, 1,65,000 টাকা, 5,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, 1,60,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
1,65,000। আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
জি জি, এটা কিন্তু বড় চাকা ভাইয়া, বড় চাকা প্লাস বড় বডি, 3 25 16 চাকা,
বড় চাকা। আচ্ছা, বড় চাকা বড় বডি হবে।
বড় বডি। জি, এরপর আমাদের আরো অনেক রিক্সার কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন।
ওকে, এরপরে দেখতে পাচ্ছি রিক্সার এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
জি, এবং আরেকটা রিক্সা আছে আমাদের 3 স্টার, 3 স্টার রিক্সা, সামনে একজন পিছনে দুইজন বসতে পারবে।
3 স্টার। ওকে,
ওইটার থেকে একটু আপডেট, একটু আপডেট রিক্সা।
আচ্ছা, এটা একটু আপডেট রিক্সা।
এটা দেখতে পাচ্ছেন সিঁড়ি দেওয়া আছে, সিঁড়ি দেওয়ার কারণে মুরব্বী অথবা মহিলারা উঠে বসতে খুবই একটা কমফোর্টেবল ফিল করবে। প্লাস খুবই চমৎকার গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটার রেট দিচ্ছি আমরা মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
মাত্র 75,000। আচ্ছা, এরপরে দেখবো আমরা
এরপর আরেকটা গাড়ি দেখাচ্ছি, ডলফিনের রিক্সা।
ডলফিন রিক্সা।
জি, ডলফিনের রিক্সা, এটাও খুব চমৎকার, সিঁড়ি সিস্টেম করা আছে, সামনে দুই, পিছনে দুইজন, সামনে একজন, টোটাল তিনজন বসতে পারবে।
আচ্ছা,
খুবই চমৎকার গাড়ি। এটার রেট দিচ্ছি 75,000 টাকা, মাত্র 75,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
মাত্র 75। আচ্ছা ভাই, এইটা কি গাড়ি ভাই?
এরপর আরেকটা গাড়ি দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে চায়না রিক্সা।
China rickshaw,
China rickshaw খুবই চমৎকার একটি রিক্সা।
চমৎকার একটি রিক্সা দেখেন, চায়না রিক্সার মধ্যে
জি, এই রিক্সাটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকায়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
মাত্র 80,000। আচ্ছা, একদম চমৎকার একটা রিক্সা, মাত্র 80,000 টাকায়, হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জি, একদম ফ্রি। জি, এরপর আরো গাড়ি রয়েছে আমাদের বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি।
আচ্ছা, এরপরে দেখবো আমরা। আচ্ছা
এই গাড়িটা হচ্ছে সান্ডি মডেলের গাড়ি, এটার সাথে সিকিউরিটি লক, ফ্যান, বক্স সবকিছু থাকবে।
আচ্ছা,
এটা মাত্র 1,35,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে। 5,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট থাকছে, সারা Bangladesh courier charge free, একদম ফ্রি।
courier charge একদম ফ্রি।
ভাইয়া আরেকটা গাড়ি হয়েছে সান্ডি, সান্ডি 42 সাইজ।
ওকে, সান্ডি, সান্ডি 42, সান্ডির মধ্যে অসংখ্য কালেকশন রয়েছে, এর মধ্যে সান্ডি 42 একটা প্রচুর প্রচুর জনপ্রিয় একটা গাড়ি।
জি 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 জি, এই গাড়িটা অনেক ভাইরা আছে সান্ডি কিনতে চান, কিন্তু অনেক দোকানদার অনেক শোরুমে যায় আপনি গাড়ি কিনে প্রতারিত হচ্ছেন, কিন্তু এই গাড়িটা কিনলে ইনশাল্লাহ কোনো প্রতারিত হওয়ার চান্স নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল সান্ডি।
একবারে 100% ইনপুটের সান্ডি, একবারে ইনপুট হয়ে আসছে প্রত্যেকটা পার্টস।
আচ্ছা
কেউ যদি বাংলা প্রমাণ করতে পারে তার জন্য থাকছে 5 লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা, বাংলা
বাংলা প্রমাণ করতে পারলে 5 লক্ষ টাকা পুরস্কার, 5 লক্ষ টাকা পুরস্কার।
5 লক্ষ টাকা পুরস্কার।
এটা ওয়াটারপ্রুফ মোটর কন্ট্রোল বক্স, একবারে ওয়াটারপ্রুফ, পানিতে সারাদিন পানিতে ভিজা, পানির ভিতরে চুবায় চালাইবেন এই গাড়িটা।
আচ্ছা, একদম ওয়াটারপ্রুফ, পানিতেও কিছু হবে না। আচ্ছা আচ্ছা,
আরো আমাদের আরো আরেকটা শোরুম আছে, ওইখানে আরো গাড়ি রয়েছে, তো ওটা নেক্সট ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করবো ইনশাল্লাহ। যাদের এই গাড়িগুলো লাগবে অবশ্যই আমাদের শোরুমে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো ভালো থাকবেন ভাই, খোদা হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।